আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা অ্যাপল অফ ফরচুন গেমটা খেলতে যাচ্ছি গাইস। তো চলো let's go. And ভাই আমি খুবই কম খেলবো, এক হাজার টাকা, কারণ ভাই আমি এন্টারটেনমেন্টের জন্য খেলবো। যদি বেশি টাকা স্টেক করি মাথা গরম হইলে সব শেষ হয়ে যাব। তো ভাই ইলেভেন এক্সের জন্য ওকে ট্রাই করা যাক। তো ফাইনালি ফার্স্ট রাউন্ডেই আমরা eleven X kite I mean done. তো এখন জাস্ট ওয়েট করতে হইব ভালো কিছু করার গাইস। তো অপেক্ষা অ্যান্ড অপেক্ষা। তো মোটামুটি গাইস ভালোই সুযোগ আছিল, বাট কামের কাম কিছুই করতে পারলাম না। তো বাই দেওয়া আমি বুঝি না, ইলেভেন এক্স হিট করছি, পাপ করে লাইছি মনে হয়, মানে উড়া দুরা হাঁটতেছিলাম গাইস। তো মনে হয় পাপই করছি ভাই, পুরাই পাপ করছি আমি। তো তো পাপ করে লাইছি না রে ভাই। তো কি করবো আর। ওকে এখন জাস্ট আরও একটু ওপরের দিকে যাইতে হইব। ভাই আমি না একদম নীরবভাবে খেলতেছি, কারণ ভাই ভালো খেলছিলাম এর কিনারে ভাই ভালো খেলছিলাম, মানে একদম উইনের কি করে ভাই, একদম তরি শেষে, মানে ভাই কি একটা অবস্থা রে ভাই, একদম তীরে এসে তরি ডুবছে ভাই, মুখ দিয়ে কথা আসে না ভাই। আমি এত আন্দাজি উন্দাজি খেলতেছি আর হাঁটতেছি, এই জন্য অ্যানালাইজটা খুবই প্রয়োজন আমাদের। তো ওকে এক হাজার করে অনেক হাঁটছি, এখন ষোলো হাজার টাকা দিয়ে অ্যানালাইজ করে খেলি। তো মনে করো এখন সাইডেরটাতে থাকবো না অ্যান্ড এটাতে নাই, তো এটাতে থাকতো না অ্যান্ড এটাতে আছে আছে না নাই। ওকে তো আটত্রিশ হাজার টাকা লই লই আগে, পরে কত হইব। ওকে গাইস এখন আবারই কমাই দিব এক হাজারে। আর হ্যাঁ আমরা লস করলেও লসটা খুব সহজে আমরা কাভার করতে পারি, because हम लोग एक्सपर्ट हो इसलिए। ওকে নো টেনশন। ভাই কি একটা অবস্থা, লাস্ট টাইম একটা ইলেভেন এক্স হিট করতে পারলে হইতো। ওকে গাইস মনে হয় আর গেম প্লে করা হবে না, কারণ ওরা আমাদেরকে উইন দেয় না গাইস, তো খালি টাকা নেয়, এই অবস্থা আর কি। তো ইলেভেন এক্স হিট করা হইল না আর, ফার্স্ট রাউন্ডে বাজিমাত। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম গাইস।